নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের আমি মানকচু রান্না করে দেখাবো। তো দেখো, তার জন্য আমি একটা মশলা বানিয়ে নেব। প্রথমে এখানে নিয়েছি 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর কিছুটা কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে এটাকে আমি ভালো করে বেটে নেব। আর দেখো, কচুগুলোকে এই যে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে ডুম ডুম করে কেটে নিতে পারো, আমি এরকম লম্বা লম্বাই কেটে নিয়েছি। তো দেখো, এবার গরম জলের মধ্যে দিয়ে এটাকে 1 চামচ নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে একটু ভাপ দিয়ে নেব। বেশি সেদ্ধ করব না, একটু ভাপ মতন দেব। তো দেখো, আমার এটা কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটা ঝুড়িতে ঢেলে জল ঝরিয়ে নেব। এবার কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে কচুগুলোকে এক এক করে দিয়ে দেব। তো দিয়ে এটাকে একটু আমি ভেজে নেব, বেশি ভাজবো না, একটু হালকা ভেজে নেব। আর হলুদ দেবো না, এটা হলুদ ছাড়াই ভাজবো। তো ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। এইবার ওই কড়াইতে আবারও বেশ খানিকটা তেল দেব, দিয়ে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ মতন হিং ফোড়ন দেব। হিংটা যেই ভাজা ভাজা হয়ে যাবে ওর মধ্যে একটু চিনি দেব। চিনিটা দিলে কি কালারটা খুব সুন্দর হয়। এবার ওর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দেব, আর দেব একটু লাল লঙ্কার গুঁড়ো, কেননা যেহেতু কচু তো একটু ঝাল ঝাল হতে হবে। আর দিলাম 1 চামচ মতন নুন। দিয়ে মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। তো দেখো, মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2 চামচ মতন ফেটানো টক দই দেব, দিয়ে এটাকেও একটু কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে এবার আমি যে ভেজে রাখা কচুগুলো সেগুলোকে দিয়ে মশলার সঙ্গে আমি ভালো করে এটাকে আবারও 5 মিনিট মতন কষিয়ে নেব। তো দেখো, মশলাটার সঙ্গে কচুটা ভালো মিশে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য জল দেব, বেশি জল দেব না, কচুটা আমার তো আগে থেকে একটু সেদ্ধ করা আছে। তো দেখো, নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতন রান্না করে নেব। তো 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবারও একটু নাড়িয়ে নিলাম। আমার কচুগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর দেখো, ঝোলটাও কিন্তু রেডি হয়ে গেছে। বেশি এটাকে শুকাবো না, একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু কচুতে বেশি করে ঝোল টেনে নেয়। এবার এর মধ্যে আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আরও 5 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই রেডি আজকে আমার মানকচুর ঝাল। এই পদটা নিরামিষ দিনে যদি থাকে তাহলে দুপুরের মেনুতে একদম জমে যাবে। এই রেসিপিটা দিয়ে গরম গরম এক থালা ভাত নিমিষেই খাওয়া যাবে। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।